আরেকটি ভালো নির্বাচন হোক এই দেশে, আওয়ামী লীগ এটা চায় না। শেখ মুজিবের দুই কন্যা কত বড় চোর, কত বড় দুর্নীতিগ্রস্ত, কত বড় লুটেরা, এ ভাবা যায় না। নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। বিএনপি মনে করে ডক্টর ইউনূস সাহেবের মধ্য দিয়েই আগামী জাতীয় সংসদের নির্বাচনটা ঐতিহাসিকভাবে সুসম্পন্ন হবে, কারণ ডক্টর ইউনূস নিজেই জাতির কাছে কথা দিয়েছেন তিনি একটি ঐতিহাসিক জাতীয় সংসদের নির্বাচন হয়। গত তিনটি নির্বাচন শেখ হাসিনা আত্মসাৎ করেছে, খুন করেছে, ধ্বংস করেছে। সেই ধ্বংসের স্তূপের উপরে গণতন্ত্রের পতাকা ওড়ানোর যে দায়িত্ব, সেই দায়িত্ব বর্তমান সরকার নিয়েছে। বিএনপি সেই সরকারকে সমর্থন জানিয়েছে। আমাদের সরকার প্রধান, সরকারের সহকর্মীরা বারবার উল্লেখ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তারপরেও বিশেষ বিশেষ মহল সেই ঘোষণাকে, সেই প্রতিশ্রুতিকে একটি ধোঁয়াশাপূর্ণ অবিশ্বাসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কাছের লোক, দূরের লোক, সবাই সতর্কতা ছাড়াই ষড়যন্ত্রের যারা পারদর্শী তাদের ফাঁদে পা দিচ্ছেন। এই ষড়যন্ত্রের মূল উদ্যোক্তা আওয়ামী লীগ, যারা নির্বাচন কখনোই ক্ষমতায় থেকে সুষ্ঠুভাবে করতে পারেনি। আরেকটি ভালো নির্বাচন হোক এই দেশে, আওয়ামী লীগ এটা চায় না। চায় না বলে এই তিনটে খারাপ ইলেকশন করেছিল। হাসিনা গণহত্যাকারী, এ ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের মানুষ, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ, এটা তারা জানে। বিদায়ের আগে, পালানোর আগে, লুকানোর আগে সে যেভাবে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, এটা তার বাবা শেখ মুজিবের পথ অনুসরণ করেছে। ৭২-৭৫ 40 থেকে 50 হাজার বিরোধী দলের নেতাকর্মী শেখ মুজিব হত্যা করেছিলেন। তারই উত্তরসূরি শেখ হাসিনা দীর্ঘ শাসনকালে 10,000-এর উপরে, আর গত জুলাইয়ের আমাদের ছেলে মেয়েদিকে জুলাই আগস্টে এই গণহত্যা ইতিহাসে ভয়ঙ্করতম গণহত্যা হিসাবে চিহ্নিত হবে। আর লুটপাট, শেখ মুজিবের সময় আমরা দেখেছি, আর শেখ মুজিবের দুই কন্যা কত বড় চোর, কত বড় দুর্নীতিগ্রস্ত, কত বড় লুটেরা, এ ভাবা যায় না। তারা এই লোভকে সংবরণ করতে পারে না বলে ৮ থেকে ১০টি ব্যাংকে একেবারে সব কিছু নিয়ে গেছে, হয় ভারতে, নাই লন্ডনে, নাই আমেরিকায় তারা এই টাকা পাচার করেছে। ডক্টর ইউনূস কথা দিয়েছিলেন যে টাকা তিনি ফেরত আসবেন। আমি এখনও বিশ্বাস করি ডক্টর ইউনূস যদি উদ্যোগী হন তাহলে এই টাকার বড় অংশ ফিরে আসা সম্ভব। বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আপনাদের আটকাবো না, তবে এতটুকু বলি, যদি সামনের দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধ না থাকি, একটি এক্সক্লুসিভ নির্বাচন করতে না পারি, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন হবে। যত বড় ষড়যন্ত্রই হোক আর যত বড় ফ্যাসিস্টরা যত টাকা এখানে বিনিয়োগ করুক না কেন, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। কেউ কেউ বিএনপিকে ঠেকানোর জন্যে তারেক রহমান সাহেব যেন আগামী দিনে নেতৃত্বে, মানে দেশ পরিচালনার নেতৃত্বে না আসতে পারেন, প্রধানমন্ত্রী না হতে পারেন, এই বিবেচনায় ইলেকশন বন্ধ করতে চান, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান। আমরা দেখেছি জাতীয় পার্টির অফিসের সামনে ডক্টর নূর, সরি, ভিপি নূরকে যেভাবে আঘাত করা হয়েছে, তারপরে আমাদের জাগপার খন্দকার লুৎফরকে যেভাবে কুপানো হয়েছে, এর একটিমাত্র লক্ষ্য হচ্ছে আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করা, বিঘ্নিত করা। কিন্তু এসব করে কোনো লাভ হবে না। জনগণ যদি আবারও জেগে ওঠে তাহলে এই হত্যাকারী, এই আঘাতকারী, এদের কিন্তু বিপদ আছে। সেই জন্যে আমি বলবো ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বেশি বাড়া ঠিক হবে না, তাহলে বিপদ আছে।